সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কোনো বলদের দাম জানাবো না। যে সকল বলদ কিনা হয়েছে, মানে যেগুলো কিনে রেডি হয়ে গেছে, তো এই সম্পূর্ণ কিছু বলদের দাম জানাবো আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য, যে আপনারা যেন একটা আইডিয়া পান যে এখানে বলদের বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। একটা ভাই সুদূর কুমিল্লা থেকে আসে, বেশ কয়েক জোড়া মাল কিনছে, এই মালগুলা ওজনের আইডিয়া নিব ও দাম দর সম্পর্ক জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। আর জয়পুরহাট নতুন হাটে আমি বলছি যে কত আমদানি হয় আর কত গরু কেনা বেচা হয়, এটা তো আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বলি ও দেখানোর চেষ্টা করি। তো আজকের এরকম কথাও বলবো না কিংবা দেখানোর চেষ্টা করবো না, যেগুলো কিনা হয়ে গেছে এগুলোর দাম জানবো ইনশাল্লাহ, এগুলোর দাম জানবো। তো ভিডিওটি ভালো লাগে শেয়ার করে একটু অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, কেননা যে ভিডিওগুলো করি ও ছাড়ি প্রতিনিয়ত আপনাদের জন্য। তো আপনাদের একটা লাইক একটা কমেন্ট অনেক অনেক বেশি উৎসাহ হয় ভিডিওগুলো করতে ও ছাড়তে। ঠিক আছে দর্শক, তো আমি এগুলো দেখলে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাকে মালগুলো কিনা হয়ে গেছে, এগুলো আমদানি দেখাচ্ছি যে মালগুলো কত কেনাকাটা হয়ে গেছে হাটটাতে। তো প্রত্যেকটা হাট ঘুরে ঘুরে দেখালাম, মানে এটা এক সাইডে এরকম চারো সাইডে একইভাবে মাল কিনে বাঁধে রাখছে। তো সকল সব দেখে শুনে চলো আমরা সামনে যাবো। যাই আগে বেশ কয়েক জোড়া মাল কেনাকাটা হয়ে গেছে। একটা ভাই আসছে, অনেক ভাই তো আসে, সবার সঙ্গে কথাবার্তা বলা যায় না, দেখা সাক্ষাৎ করা যায় না, যেহেতু ব্যস্ত থাকে হাটে। তো অনেক ভাই হয়তো মন টন খারাপ করে, হেলাল ভাই হাটে এসে দেখা করে না, কথা বলে না, কিন্তু আমি তো আমার কাজে ব্যস্ত ভাই, আমার ভিডিও করতে হবে, এটা আমার মূল উদ্দেশ্য। তো এই ব্যাপারে কেউ মন টন খারাপ করবেন না, আমি চাই যে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ একদিন নাহলে একদিন উপকার হবে। তো চলেন দেরি না করে কথা বলা যাক।
দর্শক, এখানে বেশ কয়েকটা বলদ, হাট সেরা বলদ বললে বলা যায়, তাই না?
অবশ্যই হাট সেরা বলদ।
হাট সেরা বলদ বলে বলা যায়। কে কিনছে একটু অবশ্যই তথ্যগুলো জানাবো। মার্শাল্লাহ, বেশ শৌখিন শৌখিন বেশ কয়েকটা জোড়া। সালাম ভাই, সালাম আলাইকুম। বেশ কয়েকটা জোড়া বলদ দেখা যাচ্ছে, হাট সেরা, হাট সেরা।
এগুলা এগুলা কিনছি ভাই, কিনছি এগুলো।
এগুলা এগুলা সব কেনা হয়ে গেছে।
জি জি, একটা ভাই আসছে ওই যে নোয়াখালী থেকে, আটটা কিনছি ভাই।
কয়টা কিনছেন? কয়টা কিনছেন? আটটা। মার্শাল্লাহ। সালাম ভাই একটু দেখাবেন ও দামগুলো জানাবেন।
আটটাই সব হাট সেরা।
হ্যাঁ হ্যাঁ শালম ভাই, শুরুতে যেটা দেখতে পাচ্ছি একটু, তারপর একটু ওজনের, হ্যাঁ প্রত্যেকটা আবাল, একটু ওজনের টার্গেট দিবেন যে ওজন কেমন আছে মনে হয়?
জি ভাই জি, আটটা গরু দেখেন আপনি। আবাল আবাল এগুলা ভাই। এই দুটো গরু আছে আপনার তেরো মন।
তেরো মন ওজন হবে, তাই না?
জি জি জি, বেশি বলে লাভ নাই, তেরো সাড়ে তিন মন মাংস হবে।
জি না, যেহেতু কিনা হয়ে গেছে তো সেই লিগাল দর্শকজন তথ্য পায় যে কেমন কি।
জি জি,
তো শালম ভাই, কত দাম হয়েছে এই দুইটার?
এই দুটো সাড়ে তিনশো দিয়ে কিনছি ভাই।
সাড়ে তিন লক্ষ। দর্শক, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তেরো মন
হ্যাঁ ভাই,
পঞ্চাশ হাজার, তিন
মাংসের আইডিয়া দিল, তিন
মিথ্যা বলে কি করবো,
লক্ষ পঞ্চাশ,
লক্ষ পঞ্চাশ হাজার, মাংসের ওজন সাড়ে তেরো মন।
তেরো মন, সাড়ে তেরো মন মোটামুটি।
দর্শক, শাহ আলম ভাই যা বলছে হবে টার্গেটটা, হ্যাঁ মানে টার্গেটটা, জি টার্গেট যা বলছে টার্গেট খারাপ নয়, সাড়ে তেরো মন মাংস কমবার হতে পারে, কিন্তু খুব বেশি কমবার হবে না।
হেলাল ভাই কিন্তু হবে মনে হচ্ছে। পিছনে মাজার শেপটা দেখে, আর ফুল টাইট বডি। ইনশাল্লাহ যা বলছে তাই হবে। আহ সাড়ে তেরো বলছে, তেরো টিকলেও না ভাই, যে দাম দর হয়েছে ইনশাল্লাহ।
জি মার্শাল্লাহ। তো চলো ওদিকে যাই। শাহ আলম ভাই, একটু এই মালগুলোর দাম জানান শাহ আলম ভাই।
ভাই এই দুটো কিনছি ভাই, এই দুটো।
মার্শাল্লাহ, এই দুটো তো একবার হাট সেরা,
যা দেখতেছি সবই হাট সেরা, মানে
তাই না? প্রত্যেকটা মাল একবার হাট সেরা। ভাই একবার কি শখ করে কিনছে নাকি? এগুলো কি নিজস্ব বাসায় কুরবান করবে?
না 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 ভাই, উনি মূলত বিক্রি করে দিল, আমার ভাই কিনছে এগুলা।
ও এই ভাই, ও
জি জি জি, আমার বড় ভাই কিনছে।
সালামু আলাইকুম। এগুলা কি আপনি বাসায় কুরবানি করবেন না?
না না, উনি বিক্রি করবেন।
এত সুন্দর হাট সেরা গরু, মানে হাটের জেলা ভালো, মানে কোয়ালিটি সম্পন্ন গরু
আমার পছন্দ হয়েছে দেখি আমি গাড়ি থেকে নামানোর সাথে সাথে এই গরুটা আমি প্রথমে বাইরে
মাশাআল্লাহ পছন্দ হয়েছে। শালম ভাই একটা
পছন্দ, আমি শুধু জাস্ট থাইকা নিয়ে
না না আমি দেখছি হাট সেরা, একবার হাট সেরা, একবার দর্শক শিং ডালা, হ্যাঁ ওই দুটো দেখছি।
দুইটা বলদ নিছি
দুটাও আমাদের
ও শালম ভাই যেটা দাম দিছে, ওখানে দুইটা আছে দর্শক। আচ্ছা এগুলো একটু শালম ভাই এগুলোর সঙ্গে কথা বলি একটু। তো যেহেতু বড় ভাই কিন্তু বড় সঙ্গে কথা পরে বলবো, শালম ভাই তো আইডিয়া নিচ্ছি। শালম ভাই এই দুটো মনে হয় কেমন দামে কেনাকাটা হয়ে গেল?
এই দুটো তিনশো সাতষট্টি দিয়ে জি, তিন লক্ষ।
তিন লক্ষ সাতষট্টি। এই দুটার ওজন কেমন টার্গেট করতেছেন শালম ভাই? বারো মন বেশি হয়ে যাবে ভাই,
বেশি হবে ভাই, বেশি হবে।
বারো মন ভাই, বারো মন বেশি হয়ে যাবে ভাই। আমি ভিডিও করতেছি, আমি জানি, তাই না?
আছে ভাই এই দুটো।
বারো মন বেশি হবে।
হ্যাঁ, বডি বডি বড়।
হ্যাঁ যে ভাই কিনছে ওই ভাই বলছে, হ্যাঁ যে ভাই বারো মন বলছে, কিন্তু আমি বলছি বেশি হয়ে যাবে ভাই, আপনি
বারো মন হলেই এনাফ। যে
গরুর বডি বড় ভাই, বুঝতে পারছেন, গরুর বডি বড়।
কিনতে কি হবে? হ্যাঁ ভাই, আমরা এগুলা চার বছর তো এই সেক্টর আছি ভাই, আমি জানি।
বারো বারো টিকলে এনাফ শালম ভাই, বারো টিকলে
আপনি কথা বললে একবারে দি, হ্যাঁ বুঝতে পারছি।
বারো সেটা নিঃসন্দেহে হবে, বারোর উপরে হইতে হবে ভাই।
তো এটা একেবারে যেটা ফিক্স দাম, এটা কিনা হলো নাকি?
এই দর্শক
ভাই মিথ্যা কথা বলে লাভ আছে? ওই যে উনি আছিল ভাই, বলছে তিনশো সাতষট্টি দিয়ে কিনছি।
না না আমি না, অনেক দর্শক আমাকে কমেন্ট করতেছে যে ভাই ভিডিওগুলোকে বাস্তব করেন না, রিয়াল করেন না, শিখে দেন, এরকম কথা। না না আমি বুঝতে পারছি আপনার কথা ঠিক আছে।
ওই যে ভাই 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 আসছে।
আমি ওখান থেকে সালমাকে বললাম ভাই আপনাকে একটা ভিডিও করি, এই ভিডিওগুলো আমি করি না। তবে ভাই ঠিক আছে হেলাল ভাই আসেন একটা ভিডিও করি তাহলে। যখন দর্শক কমেন্ট করতেছে হেলাল ভাই যারা কিনছে এই মালগুলো একটা ভিডিও করে জানাবেন। তো এই দুটা একটু মোটামুটি তো প্রত্যেকটা কালারফুল, মানে কালার দিক দিয়ে, হ্যাঁ মানে কোরবানির উপযোগী তো পারফেক্ট।
হ্যাঁ অবশ্যই ভাই, চয়েসফুল ছাড়া আমি গরু কিনবো না ভাই। ভাই চয়েসফুল ছাড়া কিনবো না, প্রথমেই বলছি
সালম ভাই এই দুটার ওজনের টার্গেট কেমন আছে মনে হয় আপনাদের?
ভাই। এই দুটা এই দুটা দশ মন হবে ভাই।
হ্যাঁ দশ মন হবে
হ্যাঁ দশ মন হবে, দশ মনের হয়তো কিছু
কিছু, হ্যাঁ একটু কম হতে পারে, হ্যাঁ তবে নয় মন প্লাস হয়ে যাবে, নয় মনের এক কেজি হলে প্লাস হবে,
নয় মন নয় মন হবে, নয় মন নয় মন
নয়।
কিন্তু দশ মন হবে না।
হ্যাঁ নয় মন নয় মন নয় মন নয় মন প্লাস এরকম হবে
আচ্ছা দামটা বলেন, পড়তে হয়েছে নাকি তাহলে বোঝা যাবে।
এটার দাম
ভাই। দুইশো নব্বই দিয়ে নিছি ভাই।
দামটা একটু বলেন।
ভাই
দুই লক্ষ।
দুই নব্বই।
কুরবানির জিনিস মূলত শোনেন, যেটা যাই মিথ্যা কথা বলুক, আসলে কুরবানির জিনিস এগুলোর মন হিসাবে হয় না।
জি
কথাটা আমি সত্য বলি,
কোরবানি জিনিস সৌন্দর্যের উপর, অবশ্যই সৌন্দর্যের,
সৌন্দর্যের উপর দাম হয়। জি জি
যে বলুক যে আমি তিরিশ হাজার টাকা মন নিয়ে দিব বা আঠাশ হাজার টাকা, এটা মিথ্যা কথা, এটা ভুয়া কথা।
মিথ্যা ভুয়া কথা, হ্যাঁ দর্শক, হ্যাঁ
অবশ্যই ত্রিশ প্লাস যাইতে হবে।
হ্যাঁ অবশ্যই ত্রিশ প্লাস হইতে হবে, আর মনের হিসাব করে হবেই না তো কোনো
মনের হিসাব করলে ত্রিশ প্লাস যাইতেই হবে।
জি
দিন।
আর সৌন্দর্যের উপরে বিশেষ করে দাম দর
অবশ্যই অবশ্যই
ভাই আমার
ডিপেন্ড করে,
প্রত্যেকটা করে সুন্দর।
পছন্দ হয়েছে, আমি পাঁচ হাজার বেশি দিয়ে নিব।
তা তো অবশ্যই। এই কোরবানির বাজার মানে এটা
কুরবানির জিনিস
জি অবশ্যই। তো সালম ভাই ওই যে ওখানে দুইটা দেখলাম, ওখানে দুইটা, হ্যাঁ সাইড তলে ওই দুটো দেখান দিদি।
আমরা দেখাচ্ছিলাম দর্শক,
তবে না মার্শাল্লাহ প্রত্যেকটা মাল যে কটা নিচে
আমি তিরিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা মন নিয়ে দেবো, এটা মিথ্যা কথা পুরো,
হান্ড্রেড পারবো না, পারবো না, আঠাশ
না তবে হ্যাঁ তবে পারবে না, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ কিনছে মার্শাল্লাহ।
এটা পুরোটাই মিথ্যা কথা
হ্যাঁ
সেরা কোয়ালিটি
তো ভালো ভালো প্রত্যেকটা মাল ভালো। একটু স্কিপ করো দর্শক, আমরা লাস্ট থেকে একটা চলে আসলাম শাহ আলম ভাইয়ের সেই কালেকশনের কাছে।
ভাই। কোয়ালিটি ফুল ছাড়া, কোয়ালিটি ফুল মার্কেট মাল ছাড়া কিনবো না, বুঝতে পারছেন? এক কথায় দশ টাকা বেশি যাক, জিনিস ভালো কিনবো।
তবে না প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ
এই দুটা আপনি তো কিনছেন, আপনি
জিনিস যদি নিয়ে যায় বাসায়, যদি কেউ পছন্দ করে, যখন দাম শুনবে যে পাঁচ হাজার টাকা বেশি হয়েছে, তারপরে বলবেন না জিনিস ঠিক আছে।
জিনিস ঠিক আছে।
ভালো জিনিস, পছন্দের জিনিস পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নেওয়াই যায়। দর্শক এই যে সাইজ দেখেন,
একটু এই সাইড আসো, মাথাটা দেখা, এই সাইড আসো, উঁচা যে একটু
চমৎকার কোয়ালিটি।
গরু ভাই গরু, বুঝতে পারছেন? কাঁচা
শালম ভাই, এই দুটো ওজনের টার্গেট কেমন আছে মনে হয়? শালম ভাই, এই দুটা ওজনের টার্গেট কেমন আছে মনে হয়?
হ্যাঁ এই দুটা গরু বারো মন হবে।
বারো মন হবে,
হ্যাঁ হ্যাঁ বারো মন হবে
বারো মন টার্গেট করতেছে।
বারো মন টার্গেট করছে শালম ভাই,
প্রাইস কত বললেন ভাই?
ভাই। এই দুটা নিচে তিনশো পঁচপান্ন।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঁচপান্ন হাজার।
তো শালম
দর্শক, এই হাটে কিন্তু হাসিল ছয়শো টাকা। আর যেটা লিগালি কিনছে, কেনার পরে দাম দর জানাচ্ছে, এখানে তো
হ্যাঁ বারো মন
জি, এগুলা আচ্ছা শালম ভাই, এগুলা পার পিস, হ্যাঁ পার পিস মানে হাসিল কত করে এগুলা?
লোকোচুরির কিছু নাই, সরাসরি দাম
ভাই। হাসিল ছয়শো টাকা করে নিচে।
জোড়াতে বারোশো এবং ছয়শোটা ফিক্সড।
ছয়শো টাকা পার পিস জোড়া।
আপনি যত পিসে কিনেন কোনো কমিশন নাই, কোনো কমিশন নাই, দশ টাকা কমও নেবে না।
জি জি জি, ছয়শো টাকার নিচে নেবে না, ছয়শো টাকা।
অবশ্যই দর্শক
এবং চারটা পা আছে মানে ছয়শো টাকা দিতে হবে।
ছয়শো টাকা দিতে হবে। আর প্রত্যেকটা মার্শাল্লাহ মানসম্পন্ন গরু যে করে কিনছে ভালো লাগছে।
একেবারে কোয়ালিটি ফুল শাহ আলম ভাইয়ের গরু।
তো শালম ভাই, তারপরেও আপনার একটু এই পাশে আরেকবার দেখাই শালম ভাই, ধরুক মালগুলো না দেখালে বুঝতে পারছি কি কোয়ালিটি সম্পন্ন মাল কিনছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এক কথায় ওই ভাই আইসা প্রথমেই বলছে যে আমি ভালো গরু নিব, বুঝতে পারছেন ভাই?
তো জি জি জি
উনি পছন্দ করে উনি নিজে দাম দর করে কিনছে, বুঝতে পারছেন?
তো শালম ভাই, যে কোনো দর্শক দল আপনার কাছে ফোন দিয়ে মালটাল তো ইনশাল্লাহ কিনতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট.
তো আপনার নাম্বারটা একটু সংক্ষেপে বলবেন শালম ভাই আমাকে।
Zero one double nine three ছাপ্পান্ন বাইশ অষ্টানব্বই।
Zero one double nine three ছাপ্পান্ন বাইশ অষ্টানব্বই। শালম ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
জি ভাই, জি ভাই, ইমো ইমো নাম্বার আলাদা, হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা।
আলাদা আছে না, সমস্যা নাই। দর্শক ফোন দিয়ে বাসাতে মাল থাকবে, দেখে শুনে কিনতে পারবে। দর্শক শালম ভাই ভিডিওটি শেষ করে দিলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে সুযোগ করে দেবেন। আর এ পর্যন্ত ভালো থাকবেন। শালম ভাইয়ের নাম্বার স্ক্রিনেও থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে এর সাথে ভালো মানের বলদ কিনতে পারবেন জয়পুরহাট ও পাঁচবিবির হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
জি ভাই, জিনিসের জন্য আমাদের হাট বিখ্যাত ভাই, সৌন্দর্যের জন্য এক কথায়, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি।